কম সময়ে পায়েস রান্নার কোনো স্বাদ নেই। যেই পায়েস রান্না যত বেশি সময় ধরে হবে সেই পায়েস খেতে তত বেশি মজার। আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল রাজকীয় স্বাদের দুধের পায়েস তৈরি করে দেখাচ্ছি। এই পায়েস একবার খেলে এর স্বাদ আপনাদের সারা জীবন মনে থাকবে, এটা এতটাই সুস্বাদু। প্রথমেই 1 লিটার পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরুর খাঁটি দুধটা ব্যবহার করতে পারেন, সেটা দিয়ে স্বাদটা বেশি ভালো আসবে। তো অল্প একটু পরিমাণ পানি দিয়ে প্রথমে দুধটাকে ভালো করে জাল দিতে দিব। তো দুধটা মোটামুটি 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি চাল। তো চালের পরিমাণটা আমি আপনাদেরকে বলছি, আজকে আমি এই দুধের পায়েসটা তৈরি করব 2 লিটার দুধ দিয়ে। পরবর্তীতে আমি আরও 1 লিটার দুধ দিব। তো এর জন্য আমি এখানে 2 মুঠের মতো চাল ব্যবহার করব। তো এরপর দিয়ে দিচ্ছি এলাচ আর তার সাথে একটা তেজপাতা। তো আমি 2 মুঠ পরিমাণে পোলাও চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই চালটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যত লিটার পরিমাণ দুধের পায়েস তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু 1 মুঠ করে এখানে পোলাও চাল দিতে হবে। 5 লিটার পরিমাণ দুধের পায়েস তৈরি করতে চাইলে 5 মুঠ পরিমাণে চাল নেবেন। তো এইভাবে কিন্তু পায়েসটা তৈরি করলে স্বাদটা ভালো আসে। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে ভালোভাবে চালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাল সেদ্ধ হয়ে আসা না পর্যন্ত কিন্তু এখানে মিষ্টি বা চিনি ব্যবহার করবেন না। চালটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপর এখানে মিষ্টি ব্যবহার করতে হবে বা চিনি ব্যবহার করতে হবে। তো ভালোভাবে আমি নেড়েচেড়ে ভালো করে চালটা সেদ্ধ করে নিব, যেন চালটা সব দিক থেকে একদম ভালো করে সেদ্ধ হয়ে আসে। এখন আমি এখানে দিয়ে দিব আরও 1 লিটার পরিমাণ দুধ। এর মধ্যে হাফ কাপ পরিমাণে কিন্তু গুঁড়া দুধ আছে। গুঁড়া দুধটা আমি এই 1 লিটার পরিমাণ দুধের সাথে ভালো করে কিন্তু মিলিয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে দিয়ে দিলাম। এই চাল সহকারে এখন দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম লো। এই মিডিয়াম লো আঁচে কিন্তু এটাকে প্রায় 45 মিনিটের জন্য আমি ভালো করে রান্না করে নিব। তো চুলার আঁচটা কিন্তু কমিয়ে একটু বেশি সময় ধরে পায়েস রান্না করবেন দাঁড়িয়ে থেকে, সেই পায়েসের স্বাদ হবে অসাধারণ। এখন আমি দিয়ে দিব এখানে চিনি। চিনি কিন্তু 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণে লেগেছে। তো চিনিটা দেওয়ার পরে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা, আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তবে আজকে আমি যতটুকু পরিমাণে পায়েস তৈরি করেছি তার জন্য এতটুকু চিনি যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন চুলার জারটা লো করে রাখলে কিন্তু উপরে খুব সুন্দর একটা সর পড়বে, আর বারবার সরটাকে এরকম করে নেড়ে নেড়ে মিশিয়ে নেবেন, এতে করে কিন্তু এই পায়েসের স্বাদ আরও বেড়ে যাবে। আমি একটা ডাল ঘুটনি দিয়ে একটুখানি ঘুটে দিয়েছি, এতে করে কিন্তু পায়েসটা খেতে বেশি ভালো লাগে। তো 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম ঘি। যেহেতু রাজকীয় স্বাদের পায়েস তৈরি করছি ঘি তো অবশ্যই দিতে হবে। ঘি দেওয়ার পর ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সাইড থেকে কত সুন্দর সর পড়ে যাচ্ছে। তো এই পায়েসটা কিন্তু এভাবে বারবার সর পড়বে আর বারবার করে এরকম জাল দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো যখন দেখবেন এরকম ঘন বলক চলে এসেছে, মানে ঘনভাবে পায়েসটা ফুটছে, তখন মনে করবেন যে এখানে আর কোনো পানি নেই, আমাদের পায়েস কিন্তু একদম রেডি। তো আমাদের রাজকীয় স্বাদের দুধের পায়েস কিন্তু একেবারেই রেডি। ঈদের দিন সেমাইয়ের পাশাপাশি এই পায়েসটা আমাদের বাসায় করা হয়ে থাকে, সবার ভীষণ প্রিয়। বাসায় কেউ আসলেই এই পায়েসটা রান্না করি, আমার মেহমানরাও বেশ পছন্দ করে এই পায়েসটা। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এই ঈদে একবার হলেও এই পায়েসটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।